সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। গাড়িটি হলো টয়োটা এফ জে ক্লোজার। সামান্য কিছু নয়েজ ছিল, তেমন কোনো প্রবলেম ছিল না, খুব সহজেই সমাধান হয়ে গেছে। তো সেটি নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। গাড়িটা দেখতে খুব সুন্দর, তো জাস্ট আজকে আপনাদের এই গাড়িটি দেখাবো। তো চলুন গাড়িটি আমরা দেখি। গাড়িতে হেডলাইট, ফগ লাইট, সব ধরনের লাইট লাগানো আছে, যাতে শীতের দিনের কুয়াশা যেন প্রবলেম না করে। এবং ছাদেও অনেকগুলি ফগ লাইট আছে, সেটিও আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। গাড়ির ফরেন সাইড দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গর্জিয়াস একটি গাড়ি। এবং সবচেয়ে অবাক করার মতো একটি কথা, এই গাড়িতে তিনটি ওয়াইপার, যেরকম সাধারণত সব গাড়িতে আমরা দেখতে পাই উইন্ডশিল্ড গ্লাসে দুইটি ওয়াইপার থাকে। আউটসাইডটি দেখতে পাচ্ছেন, সামন থেকে পিছন পর্যন্ত চলে যাচ্ছি। পিছনের ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট খুবই কিউট দেখতে, এবং টয়োটার মনোগ্রামটি, এবং পিছনেই স্পেয়ার চাকাটা দেখতে পাচ্ছেন। ছাদের উপরে রেলিং করা আছে। খুবই চমৎকার একটি কার, এফ জে ক্লোজার গাড়ির মডেল নেম। এবং এটার দরজাগুলা সিস্টেমটা একটু আলাদা, সেটাও দেখাবো আপনাদেরকে। যে পিছনের দরজাটা খোলার জন্য ব্যতিক্রম একটু সিস্টেম, যেটি সামনের দরজা খোলার পরে পেছনের দরজাটি খুলতে হবে।
এই যে উপরে ছাদ দেখতে পাচ্ছেন, ছাদে 4টি ফগ লাইট। এখন দেখতে পাচ্ছেন গাড়ির ইঞ্জিন সিস্টেমের সবগুলি। এখন গাড়ির ভেতরটা দেখতে পাবেন এবং দেখেন দরজাটি কোথা থেকে খুলতেছে, একটু ব্যতিক্রম করেছে, যেটি আমি বলেছিলাম। এখন আপনাদের গাড়ির ভিতরটা দেখাবো। আগে দেখাচ্ছি দরজার পেট, পিছনের দরজাটা। আলো স্বল্পতার কারণে ভিডিওটি ক্লিয়ার নিতে পারি নাই, যাক তারপরও গাড়িটা ভিতরে অনেক সুন্দর, সাউন্ড সিস্টেম থেকে শুরু করে সব কিছুই সুন্দর। এখন গাড়িটি যে প্রবলেমের কারণে এসেছিল, যে নয়েজটি হতো, সেটি চেক করতেছি ঠিক হয়েছে কিনা। চেক করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। দরজাগুলি লাগিয়ে নিলাম ভালো করে বোঝার জন্য। আলহামদুলিল্লাহ প্রবলেমটি আর নেই। আর এখন দেখাবো আপনাদের আগে যেটি বলেছিলাম, তিনটি ওয়াইপার, গাড়িতে তিনটি ওয়াইপার, একটি, দুটি, তিনটি। খুবই মজার বিষয়, দুইটি ভিন্নতা পেলাম এ গাড়িতে, যেরকম দরজা আর ওয়াইপার। আর এটি হচ্ছে গাড়ির ফগ লাইট, খুব কিউট একটি ফগ লাইট, এবং পেছনের ইন্ডিকেটর লাইট। তো বন্ধুরা, আর বেশি ভিডিওটি বড় করব না, এখানেই আমি বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।